কোথায় দুষ্টু লোক পাকু? এ পাগলু, ওখানে?
এই যে দুষ্টু লোক।
তাই? হ্যাঁ, রিপেয়ারিং করে।
আলমারিও রং টং করে, এনে এমন তো রং করবো না কেন?
হ্যাঁ,
বিয়ে হা বিয়ে হা বিয়ে কেলা।
হাত দে, হাত দে। দেখো আমরা এখন যাচ্ছি কোথায় বাবু?
আমরা যাচ্ছি বাজারে।
হ্যাঁ, বাজারে নাকি? তোদের বাড়ি যাচ্ছি না?
আমি আমি তুমি হ্যাঁ, সিঙ্গারা খেতে।
আর এখন আমরা যাচ্ছি সিঙ্গারা খেতে, না বাবলু? এখন আমরা যাচ্ছি সিঙ্গারা খেতে ওদের বাড়িতে। হাত দাও। ওর মামা একটু পরে আসবে না মা?
হ্যাঁ, মামা একটু পরে আসবে। ইয়ে লাইটটা দেখো।
হ্যাঁ, লাইটটা দেখা যাচ্ছে, চলো। এ বাগলু তাকা, বাগলু, এ বাগলু, এই যে এইদিকে এইদিকে এইদিকে। আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি সিঙ্গারা খেতে।
সিঙ্গারা খেতে।
এই যে গেটের দোকান, মানে বাইকের দোকান।
বাইকের দোকান?
হ্যাঁ, বাইকের দোকান।
তাই?
ওই আমার ঘরের দোকান, চালবাড়ির দোকান, আমার দোকান।
এখন নিতে হবে একটু বাদাম, কারণ সিঙ্গারা বানাচ্ছে দিদি ঘরে, তো সেই জন্য করে একটু বাদাম নিতে হবে। তাই এই যে দেখো দোকানে এসছে। আর আমার মানে তোমাদের দাদা রয়েছে ঘরে, ও এখনো এসে পারে মানে। হ্যাঁ, ভাজা না, এর থেকে আর হবে না অন্য কিছু? অন্য এটা আছে, তাহলে নিয়ে নাও। তো আজকে সন্ধ্যাবেলা আমার ননদের বাড়িতে আমাদের সিঙ্গারা খাওয়ার নিমন্ত্রণ ছিল। আমার ননদ খুব ভালো সিঙ্গারা বানাতে পারে, তো সেই জন্য দিদি বললো যে আজকে একটু সিঙ্গারা বানাই, তোমরা সবাই এসো। সবাই বলতে ও মানে তোমাদের দাদা, মানে আমার ননদের দাদা আর আমি আর কি, মানে দুজন আমরা। তো চলেই আসলাম ননদের বাড়িতে সন্ধ্যেবেলা। পাকু গিয়ে নিয়ে আসলো আমাকে। দাদার শরীরটা খারাপ ছিল, দাদা আজকে ডিউটি যায়নি, তো গাড়ি নিয়ে গেছিলো, তো বললো চলো, মানে আমাকে নিতে গেছিলো আর কি। তো আসলাম ওদের সঙ্গে। আর তোমাদের দাদা এখনও এসে পারেনি, ও বাড়িতেই আছে। তো এরপরে এখন দেখো অনেক কিছু তেলে ভাজা করা হবে। তো এখানে এই বড় বড় লঙ্কাগুলোর মানে পকোড়া আমি আগে কোনো দিনও খাইনি, ফার্স্ট টাইম খাবো। আর তোমাদের দাদা দেখো চলেও এসছে ওখানে। আর দাদা এখানে পেঁয়াজ কেটে দিচ্ছে, হবে পেঁয়াজি সিঙ্গারা আর হবে ওই বড় যে লঙ্কাগুলো দেখালাম তার চপ, ঠিক আছে? তো এই তেলে ভাজাই আজকে আমাদের রাত্রেবেলায় ডিনার বলো টিফিন বলো সব কিছুই সব মানে এগুলো দিয়েই হবে। তো এখানে সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে, দিদি আর আমি তারপরে দাদা সবাই মিলে কাজ করছে, আর আমাদের পাকুবুড়িও কিন্তু কাজ করছে। তো দেখো এখানে সিঙ্গারা বানানোর জন্য ময়দাগুলো আমি বেলে দিচ্ছিলাম, আর দিদি এখানে সিঙ্গারাগুলো বানাচ্ছিলো। আমিও দুটো ট্রাই করব পরে। সিঙ্গারাটা আমি আগে কোনো দিনও সেইভাবে বানাইনি।
কি বলো তো, আমার ননদ এখানে মানে ব্যাঙ্গালোরে এসেই শিখেছে, ওনার মানে শাশুড়ি মা মানে খুব ভালো সিঙ্গারা বানাতে পারতো, তো ওই শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছে, মানে আমাদের মইমা, তো তার কাছ থেকেই শিখেছে আর কি। তো দিদিও এখন সিঙ্গারাটা খুব ভালো বানাতে পারে, মানে আমার শ্বশুরবাড়িতে গিয়ে উনিও বানিয়েছিল তখন, তো ওখানেও মানে খুব ভালো লেগেছিলো খেতে। এমনি দিদি খুব টেস্টি বানায় সিঙ্গারাটা, তো সেই জন্য ভাবলাম যে চলো সিঙ্গারাই খাওয়া যাক আজকে। তো আজকে আর রাত্রেবেলা ভাত বা অন্য কিছু খাবো না, সিঙ্গারাই খাবো। তো দেখো এখানে লাস্টে আমি দুটো সিঙ্গারা ট্রাই করছিলাম, তো জানি না কেমন কি হয়েছে, অত ভালো আমি পারি না। তো লাস্টে একটু মানে চেষ্টা করলাম, মানে কি সব কাজ শিখে রাখা ভালো, তাই না বলো? পরে আমিও একদিন ট্রাই করবো ঘরে বানানোর। তো দেখো এখানে সিঙ্গারা বানাচ্ছি, তো দিদি সবগুলো বেশিরভাগটা দিদিই বানিয়েছে, আর আমিও চেষ্টা করলাম একটু কেমন কি হয়। আর দাদা ওইদিকে পেঁয়াজ কেটে দিচ্ছিলো, কারণ পেঁয়াজি বানা হবে, মানে পেঁয়াজিটা হবে সেই জন্য। তো দেখো এই সিঙ্গারা কী বলো তো, এরকম চেপে চেপে না আটকালে না, যখন সিঙ্গারাটা ভাজা হয় তেলের মধ্যে যখন ছাড়া হয় তখন না এগুলো খুলে যায়। তো দু একটা সিঙ্গারা খুলেও গেছিলো, আমি বোধহয় অত ভালো পারিনি তাই জন্য খুলে গেছিলো। তো যাই হোক, তো দেখো এখানে অনেকগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে, আর এবারে সিঙ্গারাগুলো ভাজা হবে। তো আমরা আবার মানে কি বলো তো, সত্যি কথা বলতে আমরা তেলে ভাজাটা সত্যি ভীষণ ভালো খাই। আমি বলো আমরা চারজনই, মানে আমার ননদ, ননদের বর, ননদের বর তো ভীষণই ভালো খায়, আমি আর দাদা প্রায় একই রকমের তেলে ভাজা খেতে খুব পছন্দ করি। তো সেই জন্য শুধু তেলে ভাজা দিয়েই আজকে আমাদের সমস্ত সব হবে আর কি খাওয়া। তো দেখো এখানে আমাদের পেঁয়াজির জন্য মানে পেঁয়াজটা মেখে দিয়েছি আমি ময়দা দিয়ে, আর এদিকে লঙ্কাগুলো মানে কাটা হয়ে গেছে। এই লঙ্কাগুলো কিন্তু একেবারেই ঝাল না, মানে দেখে মনে হয় যে অনেক বড় বড় কত কি ঝাল হবে, কিন্তু না একেবারেই ঝাল না, যে ক্যাপসিকামগুলোর মতোই খেতে হয়। তো আগে খাইনি, খাওয়ার পরে টেস্ট মানে যখন মানে টেস্ট করলাম তখন দেখলাম পুরো ক্যাপসিকামের মতো। তো দেখো এখানে সিঙ্গারা কি বলো তো লাস্টে আলু কম পড়ে গেছিলো, তাই জন্য ময়দা কেটে মানে নিমকি বানানো হয়েছে। তো ওখানে নিমকি আর সিঙ্গারাটা একসঙ্গে ভাজছি। এদিকে দেখো সমস্ত সব রেডি করা হয়ে গেছে। দেখেই তো মানে জিভে জল চলে আসছে। যখন খেয়েছি খেয়েছি, কিন্তু যখন ভিডিওতে এডিট করছি না সত্যি মনে হচ্ছিলো এখন পেলে একটু খেতে মানে খেতাম আর কি, খুব ভালো লাগতো। তো দেখো এখানে সবাই মোটামুটি খাওয়া আমরা শুরু করে দিয়েছি। তো যাই হোক, আর এদিকে পাকুকেও ভাত খাওয়ানো শুরু হয়ে গেছে, দিদি ভাত খাওয়াচ্ছিল।
ছোটাওয়ালা এক স্প্রাইট লে লিয়া। এই যে তেলে ভাজা খেয়ে পেটের অবস্থা খুব খারাপ, তো এখন এই স্প্রাইট খেতে হবে। ও বিল মিটিয়ে ওই যে আসছে, আমি নিয়ে চলে আসলাম। এত তেলে ভাজা খাওয়া যায় না পেটে। আর তেলে ভাজা খাওয়ার পরে বা বিরিয়ানি খাওয়ার পরে একটু স্প্রাইট খেতে পারলে ভালো লাগে। তা দেখো একটা ছোট্ট স্প্রাইট কিনলাম, এই যে এখন খেতে খেতে যাবো, ঠান্ডা বেশ ভালো লাগছে। চলে আসো। এমন এখন বাড়ি যাচ্ছি, রাস্তায় মানে ভাবলাম একটু ঠান্ডা কিছু খাই। কই তুমি? তা চলো আজকের ব্লগটাই বাড়ি যেতে যেতে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। এই যেমন এখন বাড়ি যাচ্ছি।